জয় রাধে, জয় নিতাই চৈতন্য। যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম। আমরা ভগবানের কৃপায় আগের দিন পর্যন্ত বিশ্বরূপ দর্শন যোগের বিশ্রাম করলাম। আজ সম্পূর্ণ বিশ্বরূপ যোগে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। অবশ্যই যারা দেখেননি, আমাদের প্রত্যেকটি অধ্যায়ের প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে প্রথম শ্লোক থেকে অন্তিম শ্লোক পর্যন্ত প্রত্যেকটি শ্লোকে আলাদাভাবে আমরা ব্যাখ্যা করে রেখেছি। অবশ্যই আপনারা সেই বিষয়গুলি, সেই ভিডিওগুলি দেখবেন। আজকে আমরা এই আলোচনার মধ্যে সম্পূর্ণ বিশ্বরূপ দর্শন যোগের তত্ত্ব আলোচনা করার প্রচেষ্টা করব। যদিও ভগবানের তত্ত্ব কেবলমাত্র তার ভক্তের দ্বারাই শোভনীয় এবং তার দ্বারাই শোভনীয়। আমাদের মতো নরকের কীটের দ্বারা ভগবানের বিনা করুণায় তার কথামৃত বলা সম্ভব নয়। গোপীগণের কথায় আবার সেই ভগবানের কথামৃতই আমাদের তৃপ্তি করতে পারে, আমাদের অনন্তকালের ভোগ বাসনা দূরীভূত করে আমাদের পরম শান্তি দিতে পারে, আমাদের পরম তৃপ্তি বিধান করতে পারে। গোপীগণ বলছেন যে তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমসাপেহম। সেই তপ্ত হৃদয় একমাত্র জুড়ায় ভগবানের কথায়। অর্জুনকে যখন ভগবান এত প্রকার জ্ঞান দিলেন, অর্জুন ভগবানের বিভূতি যোগে অর্জুন ভগবানের বিরাট বিভূতি সম্পর্কে জানলেন যে ভগবানের বিরাট বিভূতি, ভগবান সর্বময় কর্তা, ভগবানের সর্বস্ব, তিনি সব রূপে আছেন। কিন্তু সেই যে তত্ত্ব, সেই তত্ত্বটিকে এবার প্র্যাকটিক্যালি দেখিয়েছেন ভগবান বিশ্বরূপ দর্শন যোগে। অর্জুন বলছেন ভগবান কৃষ্ণকে যে হে হে কৃষ্ণ, আপনি বাস্তবে যা কথা বললেন, আপনি যে সমস্ত তত্ত্বগুলো উপদেশ করলেন তা তো আপনি বাস্তবেই, এবার আমি আপনার বিরাট রূপ দেখতে পারি। ভগবান বলছেন তাহলে তুমি প্রস্তুত হও, কিন্তু তুমি এই জীব চোখের দ্বারা আমার বিরাট স্বরূপ দেখতে অসমর্থ। তাই হে কুরুনন্দন, হে পাণ্ডবগণ, হে পাণ্ডব শ্রেষ্ঠ, তুমি করুণাপূর্বক আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি, যে দৃষ্টির দ্বারা তুমি এই বিরাট স্বরূপ দেখো। ভগবান দিব্য দৃষ্টি দেখলেন, এই সেই অনন্তকে আবার সেই দিব্য দৃষ্টির দ্বারা অনন্তকে দেখা তো সম্ভব নয়, কারণ ভগবান নিজের আস্বাদন নিজেই করতে অসমর্থ। ভগবান এত বিরাট যে আমরা যেমন কোথাও শুয়ে থাকলে বা কোথাও বসে থাকলে আমরা এপাশে মুভ করতে পারি, কিন্তু ভগবানের মুভ করার জায়গা নাই, ভগবানের ঘোরার জায়গা নাই, যা আসেন তিনি আসেন। তাই তিনি নিজেকেই নিজে আস্বাদন করতে অসমর্থ, কেবলমাত্র ভক্তের বশবর্তী হয়ে তিনি নিজেকে আস্বাদন করান এবং নিজেও আস্বাদন করেন। তাই সেই ভগবত তত্ত্ব জানা অত্যন্ত দুর্লভ, ভগবত তত্ত্ব বোধ করা অত্যন্ত কঠিন। সেই ভগবানের তত্ত্ব আমরা অবশ্যই আলোচনা করব। আর এরপরে কি করলেন না, অর্জুনকে দিব্য দৃষ্টির দ্বারা বিরাট রূপ দর্শন করাচ্ছেন। অর্জুন দেখছেন তার চোখের সামনে ভগবানের বিরাট রূপ এবং ভগবানের বিরাট দেহ, প্রকাণ্ড দেহ, অনন্তময় ব্যাপ্ত ভগবানের মাথা, অনন্ত মাথা, অনন্ত হাত, অনন্ত পা এবং অনন্ত শরীর। একদিক থেকে বলছেন দেখছেন যে কালরূপের অগ্নি জ্বলছে, একদিকে আবার কি হচ্ছে না শীতল সমস্ত কার্য চলছে, অর্থাৎ সৃষ্টি কার্য চলছে। আবার যে সমস্ত প্রতিপক্ষ অর্থাৎ ভীষ্ম পিতামহ আদি বড় বড় যোদ্ধাগণ যাদের সঙ্গে যুদ্ধ করবেন না এই প্রকার স্থিতি করেছিলেন, দেখছেন ভগবানের মুখের মধ্যে তারা এমনি প্রবেশ করছে। তাই অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি মারবে, তুমি মারার কেউ নয়, আমি মেরে রেখেছি, তুমি কেবলমাত্র আমার উপলক্ষ। তাই তুমি প্রচেষ্টা করলেও আমি মারব, আর না করলেও মারব, তোমাকেও আমি মারব। তাই তুমি নিজে করছো এই প্রকার কৃতিত্ব দিও না। মা মা স্মরতি যুদ্ধ চ, আমায় স্মরণ করে তুমি যুদ্ধ করো। ভগবানের বিরাট রূপ যখন দেখেছেন অর্জুন, থরহরিকম্প, থরহরিকম্প মানে একবার ভগবানকে বলছেন আমি আপনার সম্মুখে প্রণাম, পশ্চাতে প্রণাম, পার্শ্বে প্রণাম, আপনার সর্বদিক থেকে আপনাকে প্রণাম, নমস্কার। এই প্রকারে অর্জুন ভয়ভীত হচ্ছেন এবং অর্জুনের উদ্দেশ্যে, ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম করছেন। আবার আমরা দেখছি সেই অর্জুনের ভীত সন্ত্রস্ত রূপ দেখে ভগবান তার বিরাট রূপের বিরাট বর্ণনা করে, বিরাট প্রকাশ করে আবার সৌম্যরূপী চতুর্ভুজ দর্শন করালেন এবং ভগবান বলছেন যে তুমি এই যে রূপ দর্শন করলে, এই রূপ না যজ্ঞ, না তপস্যা, না দান, না কোনো প্রকার ক্রিয়ার দ্বারা লাভ করা যায়। তাই তুমি অত্যন্ত আমার স্নেহের পাত্র, তুমি আমার করুণার পাত্র হয়ে আমায়, আমার করুণার দ্বারা তুমি এই বিরাট এবং সৌম্য রূপ দর্শন করতে সমর্থ হয়েছ। হে অর্জুন, আশা করি তোমার এখন আর কোনো রকম দ্বিধা নেই। এরপরে ভগবান তার দ্বিভুজ অর্থাৎ মনুষ্য রূপ দর্শন করালেন এবং সেই মনুষ্যরূপের ভগবানের দিব্যরূপের বর্ণনাও ভগবান করলেন, অনন্যতা ভক্তির সঙ্গে বর্ণনা করলেন যে বিনা অনন্যতায়, বিনা বৈরিণে, অর্থাৎ সমস্ত প্রাণীগণের অহিংসা না করে, অর্থাৎ হিংসা না করে, অহিংসা চোখে দেখে এবং সমস্ত জগৎময় ভগবানের অস্তিত্ব মানলে তবে গিয়ে কোনো জীব আমার তত্ত্ব বুঝতে পারে বা আমার অনন্য ভক্তি লাভ করতে পারে। আর যখন অনন্য ভক্তি লাভ করে তখনই তিনি প্রেম লাভ করতে পারেন, তাছাড়া কোনো অস্তিত্ব নেই। এই সম্পূর্ণ যোগের মধ্যে অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন, তার সৌম্যরূপ দর্শন এবং তার দ্বিভুজ রূপ মনুষ্যরূপে প্রত্যাবর্তন করে অর্জুনের মুখে আবার সেই সখাভাবে সুন্দর বাঁকা হাসি। ওই দুই অস্ত্র আছে, বাঁকা নয়ন, বাঁকা হাসি, মুরলী আর আখি, তার দ্বারা সমস্ত জগৎ মোহিত করেন পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী অধ্যায় থেকে শুরু করব। আপনারা অবশ্যই ভালো থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগের ভিডিওগুলি দেখতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।